মুরালি কেউ আছো?
ভালো আছি। আপনি কেমন আছেন?
তুমি তোমার আম্মাতে কি করো?
আমি মোবাইল টিপে আমার আম্মু রান্না করে।
আমার তো দিতেছে
তুমি হলো এই জন্য মানে নাইছো মোবাইলের নিষেধ।
না,
না, ও সবসময় এসে ফোন টেপে।
হ্যাঁ, তুমি তাহলে কোন ক্লাসে উঠছাও?
আমি ক্লাস 3-তে পড়ি।
এদিকে ঘুরে কও, কোন ক্লাসে উঠছাও?
আমি ক্লাস 3-তে পড়ি। আমার রোল 8।
8।
হ্যাঁ, এবার পরীক্ষা দিয়ে আমি নিশ্চয়ই এক রোল করবো ইনশাআল্লাহ।
আচ্ছা সবাই তাহলে তোমার নামটা জানো কি এটা বলে দাও।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ কাফি।
আচ্ছা, সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। ও কিন্তু সুন্দর একটা কথা বলছে, দেখতেছেন এটা আমার ভাইস্তা হয়, আমার চাচাতো ভাইয়ের ছেলে।
ওই এসে আমার কাছে এমনি বসে থাকে। আমার
ওর যে আম্মা রান্না করতেছে, ও এখানে এসে বসে আছে, রাত করে ভয় পায় এই জন্যে, তাই না?
জি,
তাহলে তোমার আম্মু তো হলো গা ঢাকা, তোমার আব্বু, তুমি ঢাকা যাবে না?
যাব। আমি বৃহস্পতিবারে 12টার গাড়িতে ঢাকা যাব। ঢাকা যেয়ে আমি সিলেটে ঘুরতে যাব।
ও, তোমার আব্বুর সাথে সিলেট যাবে? তোমার আব্বু তো যাবো পিকনিকে না?
হ্যাঁ, যাইব
তোমার দাদি যাবো না? সিলেটে কি সে মাজারে যাবে নাকি?
ঘুরতে,
ওই তো মাজার আছে, তারপরে তোমার ওই যে কি বলে ওটা,
চা বাগান, ছেলেটা তো চা বাগানি।
চা বাগানে।
সিলেট চা বাগান আছে, আরো আছে, ওইটা কি জানি কয়, নামটা মনে আসতেছে না। পাই কেটে দিয়ে দিছে ওকে।
মনে করছিলাম পাকা, তা বেশি পাকা না।
তুমি কি দেখো, তুমি মোবাইলে ছোট মানুষ, মোবাইলে তো চাপা যায় না। কি দেখতেছ দেখি, কি বিস্কুট না কি বানাইতেছে? ওই যে মাটি চলে আনলে কালি পরে।
ই দিয়ে দিছি, নেওয়াল দিয়ে দিছি,
কি দাম দিছে মানে?
মাসকালের ডাল, ডিম ভাজি,
ডিম ভাজা খাবে করে, আলু ভাজা দাও নাই তো, ডালে হাতে আলু ভর্তা খাওয়া না না,
আলু ভাজা দুপুরে করছিলাম, আছে
সেই ফোন দিয়েছিল মা।
ডালে তো আলু ভর্তা খানা গে।
আছে তো।
বাড়িতে এসে যখন দেখি মা টাকা
হ্যাঁ,
ওই সকালে আলু ভর্তা আমি অনেক খামো,
না খেলে ডাল
আলু ভর্তা না, আলু ভাজি আর খান নাই।
ডালে হাতে তো ভর্তাই খানা গে।
আলু ভর্তা দিয়ে খাবে তা।
মুরালি, ডালের সাথে কি খানা, ভর্তা খানা না ভাজি খানা গে?
বলেন। বাজি, ডিম ভাজি, ডিম ভাজি ডালের সাথে অনেক স্বাদ লাগে।
ভাত না গেছে তো, ভাত ভাত তো ভালোই আছে।
এই যে বিড়াল, বিড়াল এসে বসে আছে, দেখছাও কি সুন্দর ভাষায় আছে।
তিনটো বিড়াল আছে, তিনটো। এখানে তো আছে
রান্না করতেছে বিড়াল।
শয়তান আছে বিড়াল।
কি
ওই শালা বাসুর পিস আবার।
এই যে মাটির চুলা, রান্না বান্না শেষ। গ্রামে তো অবস্থা। কড়াইয়ের মধ্যে কি বাচ্চা, ডিম বাচ্চা, এই কি শেষ আন্দন।
হ্যাঁ আব্দুল্লাহ ওঠো এদিকে এসো।
বিড়াল খাওয়া দাওয়া করা লাগবে, ক্লাস আছে। রান্নাঘরের অবস্থা রে, কালি দিয়ে উপর দিয়ে মাইখে, গ্রামের বাড়ি এটাই অবস্থা, চুলার কালি দিয়া।
এরকম।
ঠিক আছে, সব গুছা টুছা নিয়ে যাও। সবাই লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু সাবস্ক্রাইব করতে পারো, লাইক দিতে পারো।
আপনারা দয়া করে একটু লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিন। এই একটা ভিডিওর জন্য আমরা এত কষ্ট করি, আপনারা যখন লাইক সাবস্ক্রাইব করেন না তখন আমাদের ভালো লাগে না। একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ।